প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুব আশার কথা শোনাবো। আশা করছি যে আমার কথাগুলো শুনলে আপনাদের খুব ভালো লাগবে, কারণ আমি যেরকম মার্কেট দেখছি ঠিক সেটাই বলবো। গতকাল আমি একটু হতাশার কথা শুনিয়েছিলাম যে মার্কেট সেল প্রেশারে আছে, সেখান থেকে একটু নেগেটিভ হলেও হতে পারে, তবে ভয়ের কোনো কারণ নাই, এটা আমি বলেছিলাম। তাহলে মার্কেট নেগেটিভ না হয়ে রিভার্স করেছে এবং খুব ভালোভাবে পজিটিভ হয়েছে। এখন যেটা মনে হচ্ছে আমার কাছে, সেটা মার্কেট অটো ড্রাইভিং মোডে আছে। আপনারা জানেন যে উন্নত বিশ্বের রাস্তাগুলোতে গাড়িতে অটো ড্রাইভিং মোড দিয়ে রাখলে গাড়ি কিন্তু অটো চলতে থাকে। যে জায়গাতে গতি কমানো দরকার গাড়ি অটো সেই জায়গায় গতি কমায়, যে জায়গায় বাড়ানো দরকার সেখানে অটো গতি বাড়ায়। তাহলে আমাদের স্টক মার্কেট কিন্তু আমি এই রকমই আজকে আমি এই রকমই দেখছি। অর্থাৎ গতকাল যে সেল প্রেশার ছিল মার্কেটের, মার্কেট একটু কমেছিল, আজকে আবার রিভার্স করেছে এবং খুব শক্তি নিয়ে মার্কেট পজিটিভ হয়েছে। তাহলে এই মার্কেটে কি করতে হবে? এইখানে খুব বেশি দৌড়াদৌড়ির দরকার নাই। আপনার নিজের হাতের যে স্টকটা আছে, যদি সেই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা ভালো থাকে তাহলে চিন্তার কোনোই কারণ নাই। যদি ফান্ডামেন্টাল দিকটা ভালো না থাকে তাহলে ডিভিডেন্ড পরবর্তী একটু চিন্তার কারণ আছে। আর ডিভিডেন্ডের আগ পর্যন্ত সেই স্টকগুলোও বাড়বে, সে পর্যন্ত ভয় আমার মনে হয় যে নাই। তাহলে যে স্টকগুলো আছে সেগুলো যদি নিটিং করতে পারেন তাহলে আপনি মানে এই মার্কেটের জন্য আপনি একজন বেস্ট ট্রেডার। তাহলে ডিএসইএক্স এর হোম পেজ থেকে ভিডিওটা যদি একটু শুরু করি, যেটা ধারাবাহিকভাবে আমি বলে থাকি, অনেকেরই হয়তো খারাপ লাগে, তবে একটা ভিডিও মানে পরের দিনের জন্যই না, একটা ভিডিও মানে কিন্তু একটা ইতিহাস। হয়তো আপনি 2 বছর, 5 বছর, 10 বছর পরে যদি দেখেন তাহলে বোঝা যাবে যে সেদিন মার্কেটের কত টার্নওভার ছিল, কতগুলা স্টক পজিটিভ ছিল, কতগুলা নেগেটিভ ছিল এবং কতগুলা আনচেঞ্জড অর্থাৎ অপরিবর্তিত ছিল। এজন্যই এই কথাগুলো ভিডিওতে বলে থাকি, কারণ ভিডিওটা একটা দুইটা দিনের জন্য না, দীর্ঘদিন পরে 2-5 বছর পরে হয়তো আমি থাকবো না, আমার ভিডিওগুলি থাকবে, সে সময় হয়তো কেউ দেখলে বুঝবে যে ওই সময় এত বছর আগে মার্কেটের যে অ্যানালাইসিস করা ছিল সেই সময় মার্কেটের টার্নওভার এরকম ছিল, ওই সময় ওই দিনে এতগুলা স্টক পজিটিভ ছিল, এতগুলা নেগেটিভ ছিল। তাহলে একটা তুলনা কারেন্ট মার্কেটের সাথে অনেক সময়ের আগের একটা তুলনা পাওয়া যাবে। সেজন্যই এই ডিএসইএক্স এর হোম পেজ থেকে মার্কেটটা যে দেখা যায় যেরকম সেরকম আমরা বলে থাকি। তাহলে আজকে টাকার অঙ্কের লেনদেন হয়েছে 1278 কোটি টাকা, এটা খুবই ভালো একটা ব্যাপার। এবং 219টা কোম্পানির দর আজকে পজিটিভ ছিল এবং কমেছে 128টা কোম্পানির দর, আর অপরিবর্তিত ছিল 47টি কোম্পানির দর। আর আজকে সূচক 37.13 পয়েন্ট বেড়ে সূচকের অবস্থান 5620.92-এ। আজকে DS30 index এবং শরিয়া ইন্ডেক্স দুটোই বেড়েছে। আর আজকে সবচেয়ে বেশি টার্নওভার যে সেক্টরগুলোতে হয়েছে সেটা ধারাবাহিকভাবে কিন্তু আমি এর আগেও বলেছি যে 1 নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর থাকছে, সেটা তার 1 নম্বর পজিশন ধরে রেখেছে। এরপরেই ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপরে ব্যাংক সেক্টর কিন্তু আজকে 3 নম্বরে উঠে এসেছে, তার মানে ব্যাংক সেক্টর কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এরপরেই টেক্সটাইল সেক্টর 4 নম্বরে চলে গেছে, তবে গেইনারের তালিকায় 1 নম্বরে উঠে এসেছে টেক্সটাইল সেক্টর, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং, 3 নম্বরে ব্যাংক। আর আজকে যে স্টকগুলি সার্কিট টাচ করেছে সেগুলো আমরা যদি একটু দেখি তাহলে BBS cables, BD com, Index agro, Intech, Miracle Industries, Monno fabric, Nahi cap, Subco spinning. আজকে একটা স্টক শুধু জেড ক্যাটাগরির, বাকিগুলো এ এবং বি ক্যাটাগরি থেকে সার্কিট টাচ করেছে এবং প্রাইস ধরে রেখেছে সার্কিট টাচ করে। তাহলে আজকে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির প্রাধান্য ছিল, এটা দেখেই বোঝা যায়। আমি বলছিলাম যে মার্কেট অটো ড্রাইভিং মোডে আছে, অর্থাৎ যে জায়গায় থামা দরকার মার্কেট সে জায়গায় থামছে, যখন বাড়া দরকার সেখানে মার্কেট বাড়ছে, এরকমই মার্কেটের শুরু হয়েছে। তবে একটা কথা শুনে রাখেন, মার্কেট কিন্তু তার ডাউন ট্রেন্ড এখনো শেষ করেনি। কোন জায়গায় গেলে মার্কেটের ডাউন ট্রেন্ড শেষ হবে আজকে আমার ভিডিওতে সেটা আমি দেখানোর চেষ্টা করব, এবং মার্কেট কতদূর হাই ক্রিয়েট করতে পারে তার একটা ধারণা আমি আপনাদেরকে দিব, এবং সূচক কোন পর্যন্ত গেলে সেই লেভেলের নিচে না আসলে ভয়ের কোনো কারণ থাকবে না, হাতের স্টকগুলি সবগুলি বাড়বে। তবে একটা জিনিস মনে রাখবেন, ফ্লোর প্রাইস মার্কেটের জন্য একটা বিগ হাউস জিনিস ছিল, মার্কেটের ক্যান্সার ছিল ফ্লোর প্রাইস। এই ফ্লোর প্রাইস যদি না থাকতো এতদিন মার্কেট 7000-এর উপরে থাকতো। ফ্লোর প্রাইস দিয়ে মার্কেটকে আসলে পঙ্গু করে রাখা হয়েছিল, মার্কেট প্যারালাইজড ছিল, লেনদেন হতো না। এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার ছিল। যাক, সেদিনের কথা এখন ভুলে যাই আমরা, মার্কেট যেহেতু ভালো দেখছি। গতদিন যে ধরনের সেল প্রেশার ছিল, আজকে যে মার্কেট রিভার্স করেছে, রিভার্স করতে পেরেছে, এইটার জন্যই আমি বলছি যে মার্কেট কিন্তু অটো ড্রাইভিং মোডে আছে, অর্থাৎ যেখানে কমা দরকার সেখানে কমছে, যেখানে বাড়া দরকার সেখানে বাড়ছে। আমরা কিন্তু এই মার্কেটের আরএসআই এত দূর গেছে, এখান থেকে কমে যাবে, এই কথাগুলি আর আমরা বলছি না। কি কারণ বলছি না? এই কারণে যে যদি মানি ফ্লো থাকে এবং স্মার্ট ইনভেস্টর যারা স্মার্ট ট্রেডার এবং অনেক বেশি বড় পোর্টফোলিও যাদের, তারা যদি মার্কেটে অ্যাক্টিভ থাকে তাহলে মার্কেটের RSI does not matter. RSI যেখানে থাকে থাকুক, মার্কেট বললাম যে অটো ড্রাইভিং মোডে যখন আরএসআই অনেক উপরে চলে যাবে, মার্কেট কারেকশন হওয়া দরকার, তাহলে একটু কারেকশন হবে, আবার পজিটিভ হবে, এভাবে করে মার্কেট চলতে থাকবে। আরএসআই একটু উপরে আছে, এজন্য ভয়ের কোনো কারণ এখন নাই। আপনি এমএসিডি যদি দেখেন তাহলে এমএসিডির এই জায়গাটা খেয়াল করেন যে এর হিস্টোগ্রামের যে বার মাত্র 3 দিন পজিটিভ দেখাচ্ছে, তাহলে এখানে আরও 3-4 দিন পজিটিভ থাকার একটা সম্ভাবনা থাকে যদি এভাবে পজিটিভ হয়। আর এই হিস্টোগ্রামের যে গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইনটা, এটা সবে মাত্র টাচ করে মানে বাই সিগন্যাল দিয়েছে নিচ থেকে, অর্থাৎ 31শে আগস্ট এটা বাই সিগন্যাল দিয়েছে।
আর আমরা যদি স্টোকাস্টিক আরএসআই দেখি তাহলে স্টোকাস্টিক আরএসআই কিন্তু আছে 96, 97-এ, এটা আরও উপরে 100 পর্যন্ত যাওয়ার জায়গা থাকে। তাহলে আমি বলেছি যে মার্কেট অটো ড্রাইভিং মোডে আছে। আজকে সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলি হয়েছে সেই স্টকগুলি কি অবস্থায় আছে সেই আলোচনাটাও করব। তবে তার আগে আমি সূচক নিয়ে আলোচনাটা করতে চাই একটু, যে সূচক যেহেতু বলেছি যে অটো ড্রাইভিং মোডে আছে, কোন জায়গা পর্যন্ত গেলে সূচক নিচে নামবে না সেই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমি এখন ডে ক্যান্ডেলে আছি। গতকাল আমি একটু বলেছিলাম যে 2024 সালে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে মার্কেট ডাউন ট্রেন্ডের পরে যে হাইটা ক্রিয়েট করেছিল সেটা, এবং 2024-এর আবার আগস্ট মাসে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস এবং আগস্ট মাস 2024 সালের যে হাই ক্রিয়েট করেছিল তার যে ডাউন ট্রেন্ডটা, সেই ডাউন ট্রেন্ডের যে রেখাটা সেটা গতকাল মার্কেট টাচ করে নিচে এসেছিল। বলেছিলাম যে এটা খুব স্বাভাবিক ব্যাপার, একটা রেজিস্ট্যান্স যখন মার্কেট ফেস করবে সেই জায়গা থেকে কমে আসবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তাহলে আজকেই মার্কেট কিন্তু পজিটিভ হয়েছে, তার মানে গতকাল মার্কেট যেটা করেছিল সেটা খুব স্বাভাবিক, একটা রেজিস্ট্যান্সে গেলে সেটা টাচ করে মার্কেট ফিরে এসেছিল, আজকে পজিটিভ হয়েছে, এটাও স্বাভাবিক। তার মানে আজকে যেটা হয়েছে এটা মার্কেট অটো ড্রাইভিং মোডে কিন্তু উঠে গেছে, এইটাই আমি বোঝাতে চাচ্ছি। এখন এই যে 2024 সালের ফেব্রুয়ারি থেকে, যে ভালো করে খেয়াল করবেন এই জায়গাটা, আমি আরেকবার বলি যে 2024 সালের ফেব্রুয়ারি থেকে যে ডাউন ট্রেন্ডে মার্কেট আছে সেই ডাউন ট্রেন্ড এখনো শেষ হয়নি। এই ডাউন ট্রেন্ডটা শেষ হবে এই যে কালো যে রেখাটা দেখা যাচ্ছে, আমি যদি একটু শ্যাডো দিয়ে এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই, এই কালো রেখাটার কথা আমি বলছি, ডটেড একটা রেখা আমি এঁকেছি। এই রেখাটা যদি কালকে ব্রেক করে তাহলে এটা 5648-এর ব্রেকআউট লেভেল হবে। যত দেরিতে ব্রেক করবে সেটা তত নিচে আসতে থাকবে, অর্থাৎ 5632, 5620, 5600 হতে পারে। সেইটা যদি সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বরের 26 তারিখে যদি ব্রেকআউট করে হবে লেভেলটা, তাহলে যত দেরিতে ব্রেকআউট করবে মার্কেটের অর্থাৎ সূচক তত নিচের জায়গা থেকে ব্রেকআউটের সুযোগটা পাবে। আর যদি কালকে পরশুই ব্রেকআউট করে তাহলে কিন্তু 5648 বা 50 এই জায়গাটা ব্রেকআউট লেভেল হবে। 2024 সালের ফেব্রুয়ারি থেকে যে ডাউন ট্রেন্ডটা শুরু করে মার্কেট আর পজিটিভ হতে পারেনি সেই ডাউন ট্রেন্ডটা। তাহলে আমি বলেছি যে আমরা কখন বুঝবো যে মার্কেটের এই অটো ড্রাইভিং মোডটা নিচের দিকে আর আসবে না, উপরের দিকে যাবে, সেইটা যদি আমি একটু ধারণা দেই তাহলে আরও একটু দীর্ঘদিনের চার্ট প্যাটার্নে আসতে হবে, এই জায়গাটা খেয়াল করতে হবে। এই জায়গাটা 2021 সালের অক্টোবরে মার্কেটের যে হাইটা ক্রিয়েট করেছিল সেইটা ছিল 7410.6, এটা 2021 সালের অক্টোবরে মার্কেটের হাই ক্রিয়েট করেছিল এবং তারপর থেকে মার্কেট যে ডাউন ট্রেন্ডে আছে সেই ডাউন ট্রেন্ড কিন্তু শেষ করেনি। তাহলে সেই ডাউন ট্রেন্ডটা শেষ হবে কবে সেইটা যদি আমরা একটু দেখি, তাহলে আপনারা একটু খেয়াল করবেন যে এইখান থেকে এই যে একটা লাল রেখা এঁকেছি আমি, এই লাল রেখাটা ব্রেক করে যখন মার্কেট উপরে যাবে তখন আমরা ধরে নিব যে 2021 সালের যে হাইটা ক্রিয়েট করেছিল, যে ক্রিয়েট করার পরে যে ডাউন ট্রেন্ডে মার্কেট ছিল, সেই ডাউন ট্রেন্ডটা ব্রেক করে উপরে গেল। তাহলে সেই ডাউন ট্রেন্ডটার ব্রেকআউট লেভেল কত হতে পারে, এইখানেও কিন্তু সময় দিয়ে এটা ভ্যারি করবে। তার মানে এটা যদি সেপ্টেম্বর মাসের মধ্যে ব্রেকআউট করে তাহলে এই লেভেলটা হবে 5840 বা 45। যদি অক্টোবর মাসের মধ্যে ব্রেকআউট করে এই জায়গাটা তাহলে সেটা হবে 5800। যদি এটা ডিসেম্বর মাসের মধ্যে ব্রেকআউট করে তাহলে হবে 5700 বা 750 এরকম। যদি আরও পরে ব্রেকআউট করে জানুয়ারির 26-এ তাহলে 5662 হবে। তার মানে এই যে ডাউন ট্রেন্ড মার্কেটের আমি রেখা দিয়ে এই শ্যাডো দিয়ে দেখাতে চেয়েছি, এইটা ব্রেক করে যখন উপরে যাবে, যাওয়ার পরে আবার রিটেস্ট করে যখন এই ডাউন ট্রেন্ডের নিচে না এসে এই রেখা থেকে আবার উপরে যাবে, তখন আমরা ধরে নেব যে মার্কেটের যে অটো ড্রাইভিং মোড এইটা চলতে আছে, মানে চলতেছে, এটা মানে অটো মার্কেট তার যেখানে সাপোর্ট নেওয়া দরকার সেখানে সাপোর্ট নিচ্ছে, যেখানে হাই ক্রিয়েট করা দরকার সেখানে হাই ক্রিয়েট করছে। তার মানে অটো ড্রাইভিং মোড মার্কেটের চলমান, এটা আমরা ধরবো। এখন আমরা আরও একটু দীর্ঘদিনের চার্টে যদি যাই তাহলে আমরা বলতে পারবো যে মার্কেটের বুল রানটা কবে শুরু হতে পারে। এখন যে চার্টটায় আমি আসলাম এটা কিন্তু আমাদের এই মার্কেটের চার্ট 2003 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এইটা। এখন কয়েকটা জায়গা এখানে দেখার আছে, সেটা 2010 সালে মার্কেট যে হাইটা ক্রিয়েট করেছিল সেটা ছিল মানে আমাদের মার্কেটের ইতিহাসের হাই ছিল 8760.4 ইন্ডেক্সের হাই। এরপরে 2021 সালে যে হাইটা ক্রিয়েট করেছিল 2021 সালে সেটা আমরা বললাম যে 7410 পয়েন্ট সামথিং, আমি যেটা বলেছি ওইটা ভিডিও রিউইন্ড করে আপনারা দেখে নেবেন বা শুনে নেবেন। এরপরে মার্কেট কিন্তু সেই লেভেলের দিকে আর যেতে পারেনি, এই জায়গাটা মার্কেটকে প্যারালাইজড করে রাখা হয়েছিল ফ্লোর প্রাইস দিয়ে। আর এখন যেটা দেখার বিষয়, এই যে 2010 সাল থেকে মার্কেটের যে ডাউন ট্রেন্ড এবং 21 সালে যে হাইটা ক্রিয়েট করেছিল এবং 2010 সালের নভেম্বরে বা ডিসেম্বরের যে হাইটা ছিল সেই যে ডাউন ট্রেন্ডের রেখা, এই রেখাটা ব্রেক করে মার্কেট যখন উপরে যাবে এবং আবার রিটেস্ট করে যখন নিচে আসবে, এসে এই রেখার নিচে এসেও যদি না থাকে আবার উপরে চলে যায়, তাহলে আমরা ধরে নিব যে আমাদের মার্কেটের বুলরান শতভাগ চলমান হয়েছে। মার্কেটে এখন যে স্টকে কেনা যাবে সেই স্টকেই ব্যবসা হবে, এখন অ্যানালাইসিসের কোনোই প্রয়োজন হবে না। তখন আমরা বুঝবো তাহলে সেই লেভেলটা কত। সেইটা যদি আমরা বলি তাহলে যদি মার্কেট 2026 সালের জানুয়ারি মাসে সেই লেভেলটা ব্রেক করে তাহলে 6850 বা 52। যদি 2026 সালের মার্চ মাসে সেই জায়গাটা ব্রেক করে তাহলে 6790 এই এরিয়াটা হতে পারে সেই বুলরানের এরিয়াটা। আরও দেরিতে যদি মার্কেট সেই জায়গাটা ব্রেক করে 2026 সালের ডিসেম্বরে যদি মার্কেট সেই জায়গাটা ব্রেক করে তাহলে 6820। এখন দেখার বিষয় যে মার্কেট এত দিন সময় ওই জায়গাটা ব্রেক করার জন্য নেবে কিনা। আমার মনে হয় যে এতদিন সময় মার্কেট এই যে 6800 এই জায়গাটা ব্রেক করার জন্য নিবে না। আর যদি 6800 900 এই জায়গাটা মার্কেট ব্রেক করে তাহলে মার্কেট কোথায় যাবে সেই ধারণাটা আমি যদি আপনাদেরকে একটু দেই, তাহলে এখন আরও একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে 2004 সাল থেকে 2021 সাল পর্যন্ত আমরা 2010 সালটা আমরা বাদ দিলাম, 2021 সাল থেকে মার্কেটের যে আপ ট্রেন্ডের রেখা, যে রেখা ব্রেক করে মার্কেট উপরে যায়নি এবং যেখান থেকে মার্কেট হিট করে ফিরে এসেছে বিভিন্ন সময়, সেই জায়গাটা মার্কেট কখন টাচ করলে কত আমাদের সূচক হবে সেটা যদি আমরা বলি, যদি 2027 সালের জুলাইতে সেই আপার লাইনটা টাচ করে তাহলে মার্কেটের আমাদের সূচক হবে কিন্তু 9396 বা 9400। যদি 27 সালের ডিসেম্বরে যায় তাহলে 9600। তাহলে সূচক অনেক উপরে যাবে, সেই আভাসটা আমরা পাচ্ছি। তবে এখনো বুলরানে মার্কেট যায় নাই। আমি যে বিষয়গুলি বললাম সূচক নিয়ে যেটা বললাম যে কোন জায়গাটা ব্রেকআউট করে উপরে গেলে আমরা ধরবো যে এই ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট করেছে এবং মার্কেট উপরে গেছে, নিচে আর আসবে না, সেই বিষয়গুলি হচ্ছে অ্যানালাইসিসের কথা। কিন্তু কোনো স্টক নিয়ে আমি আজকে এখনো বলিনি, আমি বলবো। তবে যে কোনো স্টক বাড়বে, তবে যদি ফ্লোরের অনেক উপরে কেনা থাকে সেই জায়গায় যাবে কিনা সেই নিশ্চয়তা দেয়া কিন্তু সম্ভব না। তাহলে আপনাকে অবশ্যই বুঝে মার্কেট দেখে আপনার হাতের স্টকটা এভারেজ করতে হবে। এভারেজ করে একটা যৌক্তিক প্রাইসে যদি আপনি আনতে পারেন তাহলে আপনার কোনো লস হবে না। আপনি যদি আপনার 50% টু 60%ও যদি আপনার পোর্টফোলিও নেগেটিভ থাকে, তাহলে আপনি যদি যৌক্তিক পর্যায়ে এভারেজ করে আনতে পারেন, যেভাবেই হোক, যে কোনো একটাতে লস দিয়ে আর একটা কিনে যদি আপনি এভারেজ করে আনতে পারেন, তাহলে আপনি বাই প্রাইস তো পাবেনই, কিছুটা লাভ হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না, লাভও পেয়ে যেতে পারেন। যদি এভারেজ না করেন তাহলে কিন্তু আপনি এই মার্কেট থেকেও ভালো কোনো গেইন নিতে পারবেন না। তাহলে সূচক নিয়ে যে বিষয়টা আমি বললাম যে সূচক ডাউন ট্রেন্ডেই আছে, কেন আছে, কিভাবে আছে সেটা আমি বোঝানোর চেষ্টা করেছি। আমি বলতে চেয়েছি যে এই যে সূচকের যে ট্রেন্ড, এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড। এখন আমি বললাম যে এই 5700 বা 800 এই জায়গাটা পার হয়ে আবার যদি নিচে না আসে, অর্থাৎ 5400 বা 500 এই লেভেলের মধ্যে মার্কেট না ঢুকে যায় এবং উপরের দিকে যে আবার 5600 থেকে পজিটিভ হয়ে আবার যদি উপরে যায়, তখন আমরা ধরে নেব যে মার্কেটের অটো ড্রাইভিং মোড চলমান এবং এটা কতদিন চলবে সেটা বলা যাবে, দিনে দিনে বলা যাবে, একদিনেরটা দেখে পরের দিনেরটা বলা যাবে, অথবা এক সপ্তাহটা দেখে পরবর্তী সপ্তাহটা বলা যাবে। এবারে আমি সূচকের আরও একটা সাপ্তাহিক ক্যান্ডেলে আমি 1 বছর বা 3 বছরের একটা চার্টে আমি যে আপনাদেরকে একটু দেখাবো, যদিও অনেক হিজিবিজি হয়ে গেছে, আমি ড্রয়িংটা সব তুলে দেই তাহলে আপনাদের জন্য সহজ হবে। এটা একটু দেখেন যে 5620.9 আজকে সূচকের অবস্থান। আমি ড্রয়িংটা আরও একবার নিয়ে আসি, কারণ হচ্ছে এই যে 2024 সালের পরে মার্কেটের যে ডাউন ট্রেন্ডটা ছিল, ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে সেইটা কিন্তু এই যে কালো রেখাটা, এই রেখাটা, তাহলে এই রেখাটা সাপ্তাহিক যে ক্যান্ডেল সেটাতে কিন্তু ব্রেকআউট করে উপরে গেছে। এখন দেখার বিষয় এখান থেকে মার্কেট কতটুকু উপরে যায় এবং উপরে যাওয়ার পরে যদি 2024 সালের পরে দুইবার অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এবং আগস্ট মাসে যে হাইটা ক্রিয়েট করেছিল, করার পরে সেইটার যে আপ ট্রেন্ডের ডাউন ট্রেন্ড আর কি, সেই ডাউন ট্রেন্ডের মধ্যে নিচে যদি মার্কেট ঢুকে না যায়, উপরের দিকে থাকে, তাহলে আমরা ধরে নেব মার্কেট অটো ড্রাইভিং মোডে আছে, হাতের যে কোনো স্টক বাড়বে। সেক্ষেত্রে অ্যানালাইসিসের কোনোই প্রয়োজন নাই। যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তখন অ্যানালাইসিসের প্রয়োজন হয়, সকল স্টক তখন কমে না, অল্প কিছু স্টক বাড়ে। আর এই অল্প কিছু স্টক বাড়ে সেইটা ধরতে গেলে আপনাকে ভালো অ্যানালাইসিস জানতে হবে। আর যদি মার্কেট বুলরানে চলে যায়, অটো ড্রাইভিং মোডে যেহেতু মার্কেট ঢুকে গেছে, যেখানে কমা দরকার সেখানে কমছে, যেখানে বাড়া দরকার সেখানে বাড়ছে, যেখানে রিটেস্ট করা দরকার সেখানে রিটেস্ট করছে, তাহলে এখন হাতের স্টকের যত্ন যদি আপনি নিতে পারেন আপনার বুদ্ধি বিবেচনা দিয়ে, তাহলে আপনি এই মার্কেট থেকে হারানোর টাকা ফেরত পাবেন। এইটা আমার কথাগুলি নোট করে রাখেন। তবে এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে মার্কেট যে টার্নওভারটা পাচ্ছে এই টার্নওভারের ধারাবাহিকতা যদি 2 বছর থাকে, তাহলে আপনি যদি আপনার হাতের স্টক যৌক্তিক পর্যায়ে আনতে পারেন, তাহলে আপনি অবশ্যই মার্কেট থেকে কিছু লাভ বের করতে পারবেন, আপনার হারানো ক্যাশ তো ফিরে পাবেনই। তাহলে এইবারে আজ দেখব যে সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলি হয়েছে সেই স্টকগুলির তালিকাটা যদি আমরা দেখি, তাহলে আজকে 1 নম্বরে কিন্তু সিটি ব্যাংক, 2 নম্বরে আছে লাভেলো, 3 নম্বরে Khan brothers, PP oven bag, Khan Saheb, এরপরে হচ্ছে ORIONINFUSION, এটা তো বিরাট বড় এক ঘোড়া, এরপরে আছে আইটিসি, এরপরে রবি, এরপরে ব্র্যাক ব্যাংক, এরপরে অগ্নি অনেকদিন পর একটু নড়াচড়া করেছে, টপ 10-এ এসেছে, ইন্ট্রাকো ভালো প্লে করে ইন্ট্রাকো, এরপরে বিসেসারি, AIL, Jamuna bank, Sonali paper, BSC, Sinobangla. তাহলে আমি মোটামুটি এখানে 15টা স্টকের নাম বলেছি। এর মধ্যে যে স্টকগুলি আজকে কমেছে ORIONINFUSION, Sonali paper, BSC এবং সিনোবাংলা। এখন এই স্টকগুলি অনেক বেড়েছিল, সেখান থেকে একটু কমেছে, একটু কারেকশানে এসেছে। তার মানে এই স্টকগুলি যারা কিনেছেন, আজকে কিনেছেন বা দু একদিন আগে কিনেছেন, লাভে নাই, একটু কমে গেছে, এখানে কি ভয় পেতে হবে? আমি মনে করি মার্কেটে যদি এই টার্নওভার থাকে ভয়ের কোনো কারণ নাই, যতটুকু কমেছে তার থেকেও বেশি বাড়বে। 2 দিন বা 3 দিন অপেক্ষা করেন, আগামী সপ্তাহে দেখেন। এর সাথে শর্ত একটাই, মার্কেটের যে টার্নওভারটা মার্কেট পাচ্ছে এই টার্নওভারের ধারাবাহিকতা থাকতে হবে। তাহলে আমি দু একটা স্টক নিয়ে যদি একটু আলাপ করি, দেখেন এই ORIONINFUSION কয়েকদিন আগেও যে জায়গাটায় ছিল, এই 300 লেভেল, 320 লেভেলে এই ORIONINFUSION ছিল, এখন কত 550 এই স্টকটা আছে। তাহলে এই স্টকটার যে ডাউন ট্রেন্ডটা, এটা আমরা একটু দেখি। 2022 সালে এই স্টকটার হাই ছিল 1000 টাকা, এরপরে 2024 সালের ফেব্রুয়ারিতে হাই ক্রিয়েট করেছিল 704 টাকা বা 5 টাকা। এই দিকটা, এই যে ডাউন ট্রেন্ডটা, এই জায়গাটা এই ORIONINFUSION ব্রেকআউট করেছিল 17 আগস্ট 2025। এখন সেই জায়গাটা ব্রেক করে 550-এর অবস্থান। এখন এখানে কি হতে পারে, যদি এই স্টকটা অনেক খারাপ করে এবং খারাপ করে এই ডাউন ট্রেন্ডের নিচে যদি না আসে, অর্থাৎ এখান থেকে ডাউন ট্রেন্ডে এই নিচে যদি না আসে তাহলে কোনোই ভয় নাই। এখান থেকে ডাউন ট্রেন্ডে যদি একটু আসেও, এসে যদি আবার উপরে যায় এবং কয়েকদিন আগে যে হাইটা ক্রিয়েট করেছিল অর্থাৎ এই 570 লেভেল, এই জায়গাটা ব্রেক করতে পারলে এটা কিন্তু একটা ইতিহাসের পথে যাওয়ার অপেক্ষায় আছে। আর ব্র্যাক ব্যাংকের কথা যদি বলি তাহলে ব্র্যাক ব্যাংক কিন্তু এর সর্বোচ্চ যে প্রাইস, এর হাই, এটা কিন্তু 99 বা 100 টাকা, আর এখন 77 টাকায় আছে। এটা একটা ব্রেকআউট লেভেলে গেছে, সেই জায়গায় একটু রিটেস্ট করেছে, এটা কোনো ব্যাপার না। এখান থেকে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, যেহেতু টপ 10-এর মধ্যে আছে। এইসব ক্ষেত্রে আমি বলেছি যে আপনার অ্যানালাইসিস জানার দরকার নাই। সোনালী পেপার আজকে একটু কারেকশন হয়েছে, এটা কোনো ফ্যাক্টর না। এখান থেকে এই 300 থেকে 340 বা 320-25 এই লেভেলটা, এটার একটা ব্রেকআউট লেভেল, এটা যদি পার হয় তাহলে এটাও একটা ইতিহাস ক্রিয়েট করবে। সেক্ষেত্রে এই স্টকটার যে হাই ক্রিয়েট করেছিল 965 বা 965 টাকার একটু বেশি, এই যে লোয়ার ট্রেন্ড, এই রেখাটা কিন্তু সেই 2022 সালের পর থেকে এই স্টকটা আর সেই দিকটায় যেতে পারেনি। তাহলে এইবার সেই দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। এখন দেখার বিষয় যে কতদূর গেলে সেইটা টাচ করবে, সেটা দিনে দিনে বোঝা যাবে। এবং যত দেরিতে এই ডাউন ট্রেন্ডের যে রেখা সেটা টাচ করবে, প্রাইসটা তত কমের দিকে থাকবে, যত তাড়াতাড়ি টাচ করবে প্রাইসটা তত উপরের দিকে থাকবে। সেক্ষেত্রে 2026 সালের যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে এই দিকটায় যায় তাহলে 540-40 এই দিকে প্রাইসটা গেলেও যেতে পারে। এরপরে BSC অনেক ভালো স্টক, এটা বলার অপেক্ষায় রাখে না। এই স্টকটা কিন্তু একটা ব্রেকআউট লেভেলে যে রিটেস্ট করছে, এটা ডাজ not matter, এটুকু করতেই পারে। এখান থেকে এইটার 2010-এর পরের যে হাই, এটা 172, এই স্টকটা যদি 172 টাকা 173 টাকা এইটা যদি ব্রেক করতে পারে তাহলে কিন্তু একটা ইতিহাস এই স্টকটাও করতে পারে। এরপরে আজকে কমেছে সিনো বাংলা, কোন জায়গায় থেকে গেছে দেখেন। সিনো বাংলার এই যে ডাউন ট্রেন্ড ছিল, এগুলো আমি স্টাডি করে রেখেছি তাই বলছি। যখন এইভাবে একটা ডাউন ট্রেন্ড থাকে, যে জায়গাটায় ব্রেক করে এই জায়গাটা এন্ট্রি জোন, তাহলে এই স্টকটার এন্ট্রি জোন প্রথমে ছিল 40, তারপরে যখন আবার সেই জায়গা ভেঙে নিচে চলে আসলো তখন 37, দেখেন তার নিচে কিন্তু ঢোকে নাই। আমি যে কথাটা বলতেছিলাম, এই যে ডাউন ট্রেন্ড, এটা একবার ব্রেক করলে তার নিচে যদি না ঢুকে তাহলে তার আপ ট্রেন্ডটা শুরু হলো, এটা বলা যায়। তাহলে সিনো বাংলা এখান থেকে আজকে 60 টাকায় এর ক্লোজিং এবং সিনো বাংলার জীবনের হাই 69 টাকা। তাহলে এই জায়গাটা ব্রেক করলে এটাও একটা ইতিহাসের পথে হাঁটবে। তাহলে সব স্টক তবে সব স্টক ইতিহাস করবে না, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আর আমি খুবই আশার কথা বলেছি যে অটো ড্রাইভিং মোডে আমাদের মার্কেট, এই মার্কেটে অ্যানালাইসিসের দরকার নাই, তবে আপনার বুদ্ধি বিবেচনা খাটাতে হবে। আপনার হাতের স্টক এভারেজ করে আপনাকে যৌক্তিক পর্যায়ে আনতে হবে। আপনি কিনেছেন, 3 দিন কমে গেল, আপনি ভয়ে সেল দিয়ে দিলেন, আপনার ক্যাপিটাল লস করে ফেললেন। এইটা না করে আপনি যদি একটু অপেক্ষা করেন, কোনো একটায় যদি লাভে থাকেন, সেই লাভের লাভ নিয়ে যেটা কমে গেছে সেইটা যদি আপনি এভারেজ করেন, তাহলে সেখান থেকেও লাভ নিয়ে বের হতে পারবেন। এই বিষয়গুলি মনে রাখবেন। তো এই আশাই আমি আজকে আপনাদের সামনে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।